আসসালামু আলাইকুম, Nargis' Cuisine আজকে আমি আপনাদের সামনে খুবই মজার ডিম ডাল ভুনার রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর এই রেসিপি দিয়ে চেটেপুটি খুবই মজা করে গরম ভাত নিমিষে শেষ করা যাবে। আশা করছি আমার আজকে খুবই মজার এই রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চেষ্টা করবেন, সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন তাহলে শুরু করা যাক আমাদের আজকের খুবই মজার এই ডিম ডাল ভুনা কীভাবে তৈরি করতে হয়। তার জন্য প্রথমে আমি একটি ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে দিচ্ছি, এক থেকে দুই টেবিল চামচের মতো তেল দিয়ে এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে চেড়ে একটু ব্রাউন কালার করে তার মধ্যে এখানে আমি এক চা চামচ আদা রসুন বাটা দিয়ে নেড়ে চেড়ে এর কাঁচা গন্ধটা আমি নিয়ে নিয়েছি খুব ভালো করে ভেজে। তারপর এখানে আমি কিছু মশলা দিয়েছি, তার মধ্যে লবণ, লাল মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর গরম মশলার গুঁড়া দিয়ে এখানে টমেটো সস দিয়ে নেড়ে চেড়ে আমি তিন চার মিনিট কষিয়ে এখানে আমি কিছু মুরগি মাংস দিয়েছি। মুরগি মাংস দিয়ে নেড়ে চেড়ে আমি রান্না করে নেব। এই মুরগির মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। যখন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, খুব ভালোভাবে কষানো হয়ে যাবে, ওই পর্যায়ে আমি একটা স্প্যাচুলা বা চামচের সাহায্যে মাংসগুলোকে এভাবে ছোটো ছোটো করে ঝুড়ি করে নেব। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপের মতো মসুর ডাল। মসুর ডাল আমি পনেরো মিনিটের মতো পানিতে ভিজিয়ে রেখেছি। এখন ভিজিয়ে রাখার পর এই মসুর ডাল এখানে দিয়ে আমি নেড়ে চেড়ে এভাবে নেড়ে চেড়ে আমি তিন থেকে চার মিনিটের মতো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে এখানে আমি অল্প করে পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে নেড়ে চেড়ে আমি কষিয়ে নিয়েছি চার থেকে পাঁচ মিনিটের মতো। যখন কষানো হয়ে যাবে ওই পর্যায়ে এখানে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিতে হবে, বা আপনারা যতটুকু পরিমাণ ঝোল খেতে চান ততটুকু পরিমাণ এখানে পানি দিয়ে দিবেন। পানি দিয়ে আমি এখানে দুই থেকে তিনটা কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলা আঁচটা লোতে রেখে আমি বলক তুলে নিব। বলক তুলে আমি তিন থেকে চার মিনিটের মতো করে জাল করে নিয়েছি। তিন থেকে চার মিনিট পর্যন্ত জাল করে নেওয়ার পরে এখানে আমি তিনটা ডিম দিয়ে দিব। এই ডিম দিয়ে আমি এই প্যানের হাতলটা ধরে একটু করে ঝাঁকিয়ে দেব। ঝাঁকিয়ে দেওয়ার পর চুলা আঁচটা লোতে রেখে আমি ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পর আমাদের এই ডিম ডাল ভুনা পুরোপুরি রেডি খাওয়ার জন্য। আশা করছি আমার আজকে এই রেসিপি আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চেষ্টা করবেন। আর আমি এখানে যে মশলাগুলো দিয়েছি, এখানে আমি মরিচ গুঁড়া দিয়েছিলাম এক টেবিল চামচ, আর হলুদ গুঁড়া দিয়েছি হাফ চা চামচ, আর গরম মশলা গুঁড়া দিয়েছি এক চা চামচ, আর লবণ দিয়েছি স্বাদ মতো। বাস এটুকু মশলাতে আমাদের খুবই মজার এই ডিম ডাল ভুনা তৈরি হয়ে যাবে। আশা করছি আমার আজকে এই ডিম ডাল ভুনার রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চেষ্টা করবেন, সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পরবর্তী রেসিপিগুলো দেখার নিমন্ত্রণ জানিয়ে আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।